আসসালামু আলাইকুম সবাইকে। তোমাদের বার্ষিক পরীক্ষার কিন্তু আর খুব বেশি সময় দেরি নাই। যারা Class seven বা Class eight এর স্টুডেন্টরা আছো, তোমরা এই মুহূর্তে অনেক বেশি ভয়ে আছো, টেনশনে আছো। বিশেষ করে Class eight এর স্টুডেন্টদের টেনশনটা একটু বেশি, কারণ এরপরে কিন্তু তোমাদের আবার স্কলারশিপ পরীক্ষা আছে। তো যারা বার্ষিকে ভালো করবা তারা কিন্তু স্কলারশিপেও একটা কনফিডেন্ট পাবা। এখন যারা পিছিয়ে পড়েছো, যে স্টুডেন্টগুলা, যারা ভাবতেছো যে আসলে এতদিন তো ভালো মতো কিছুই পড়া হয় নাই, তারা চাইতেছো যে এক মাসের মধ্যে তোমরা পড়াটাকে আবারও রিভিশন দিয়ে গুছিয়ে ফেলতে চাইতেছো, তোমাদের জন্য বেশ কিছু চ্যালেঞ্জ আমি আজকে দিব। আজকে কোনো গাইডলাইন ভিডিও না, আজকে মেইনলি তোমাদেরকে একটা বাউন্স ব্যাক চ্যালেঞ্জ দিব। হ্যাঁ, কাম ব্যাক না, এটা হচ্ছে বাউন্স ব্যাক চ্যালেঞ্জ। অর্থাৎ তুমি যে তোমাকে যে বলটা ফেলা হয়েছে, বাউন্সিং যে বলটা তোমাকে যে নিচে ফেলা হয়েছে, বা তুমি যে এতদিন ধরে নিচে পড়ে আছো, তুমি ওই নিচ থেকে আবার বাউন্স করে উপরে উঠবা, এটা হচ্ছে bounce back challenge. Okay, so guideline video না, এটা হচ্ছে চ্যালেঞ্জ। আমি আজকে তোমাদেরকে কয়টা, মোট পাঁচটা চ্যালেঞ্জ দিব। এই পাঁচটা চ্যালেঞ্জ তুমি ফুলফিল করো এই এক মাস, ইনশাল্লাহ তুমি ভালো করতে পারবা। তো প্রথম যে চ্যালেঞ্জটা দেখো, একদম শেষে কিন্তু একটা বোনাস টিপসও আছে, বোনাস চ্যালেঞ্জ আছে। তো প্রথম যে চ্যালেঞ্জটা, তুমি ভোরে, খুব ভোরে, হ্যাঁ শুধু ভোরে না, তুমি খুব ভোরে ঘুম থেকে উঠবা। আমি কিন্তু ছোটবেলাতে, এখন আসলে অনেক রাত জাগা হয় এই কারণে খুব ভোরে ওঠা হয় না, কিন্তু ছোটবেলাতে কিন্তু খুব ভোরে উঠতাম। আসলে ভোরে উঠলে বেশ কিছু সুবিধা তুমি পাবা। এর মধ্যে সবচেয়ে বড় যে সুবিধাটা, সেটা হচ্ছে যে একদম ভোরবেলা ওঠার পরে তুমি যে পড়াটা পড়বা না, সেটা খুব মাথায় মানে জমা থাকে। তুমি যা পড়বা দেখবা যে ওই সময়টাতে মুখস্থ হয়ে যাবে। তো তোমার যে পড়াগুলা কঠিন লাগে, যে পড়াগুলা এতদিন ধরে তুমি অনেক প্যারা নিছো, তুমি যে কাজটা করবা, ঘুম থেকে ওঠার পরে এই কঠিন পড়াগুলা পড়ে ফেলবা। দেখবা যে তোমার মাথায় সেটা রিজার্ভ হয়ে গেছে। বুঝতে পেরেছো? তো খুব ভোরে উঠবা এবং খুব ভোরে ওঠার পরেই তোমরা যে কাজটা করবা, কঠিন পড়াগুলা এই সময়ে পড়বা। হ্যাঁ, এখন এই যে প্রথম চ্যালেঞ্জটা দেখে তোমরা অনেকে ভয় পেয়ে মানে ভিডিও ছেড়ে চলে যাচ্ছ। হ্যাঁ, এর কারণ কি বলতো? প্রথমে অনেক কঠিন একটা চ্যালেঞ্জ দিয়ে দিলাম, খুব ভোরে ঘুম থেকে ওঠা। তো ঘুম থেকে উঠলে আসলে যে তোমার যে কঠিন পড়াগুলা, তোমার তো হাতে সময় নাই, কঠিন পড়াগুলা যেগুলো মুখস্থ হচ্ছে না, সেগুলো কিন্তু খুব সহজেই সেই সময়টাতে পড়লে ব্রেনে কিন্তু সেভ হয়ে যাবে সেই বিষয়টা। এবং ভোরে ওঠার আরেকটা সুবিধা হচ্ছে, যারা মুসলমান ধর্মের আছো, ইসলাম ধর্মের আছো, তারা কিন্তু নামাজ পড়তে হবে তোমাদের, তাই না? তো তোমরা কিন্তু ফজরের নামাজ অনেকে মিস করো। তো তুমি যখন খুব ভোরে ঘুম থেকে উঠবা, তোমরা কিন্তু ফজরের নামাজটা পড়তে পারবা ঠিক টাইমলি, তাই না? এই সময়টাতে কিন্তু প্রেয়ারের বা তোমার যে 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 ধর্মের আছো, তোমাদের কিন্তু প্রেয়ারটা করা দরকার। প্রেয়ার করলে মনোবলটা বাড়ে, ঠিক আছে? তো ভোরে ঘুম থেকে উঠলে আরেকটা সুবিধা তুমি পাবা, সেটা হচ্ছে তুমি তোমার যে দিনটা, সেই দিনটাকে তুমি পাঁচটা ভাগে ভাগ করে ফেলতে পারবা। যেমন এখানে পাঁচটা ভাগ আছে, এটা ধরে নাও যে ফজর, এটা হচ্ছে জোহর, এটা হচ্ছে আছর, এটা হচ্ছে মাগরিব, এরপর হচ্ছে এশা। দেখো তুমি কিন্তু একটা প্ল্যান করে ফেলতে পারলা যে আচ্ছা ফজর থেকে জোহর, জোহর থেকে আছর, আছর থেকে মাগরিব, মাগরিব থেকে এশা, এবং এশার পরে রাত বারোটা পর্যন্ত ধরে নাও, রাত বারোটা পর্যন্ত সময়। এখন দেখো তোমার দিনের কয়টা পোর্শন আছে? মোট ছয়টা পোর্শন আছে। তো তুমি যদি ফজরে খুব ভোরে ঘুম থেকে ওঠো, তুমি ফজরের সময় ধরে নাও যে ঘুম থেকে উঠছো, ওঠার পরে তুমি নামাজ পড়লা, তুমি হচ্ছে আরও যে কাজ আছে ফ্রেশ হলা, সবকিছু কাজ সারার পরে তুমি যদি পড়তে বসো এই সময়টাতে, দেখো ফজর থেকে কিন্তু হিউজ একটা সময় জোহর এই পোর্শনটুকুর মধ্যে। তো তোমাদের তো আবার স্কুল কলেজও করতে হয়, প্রাইভেটও আছে। তো সেই ক্ষেত্রে তুমি যদি ফজর থেকে ফজর থেকে তুমি যদি ছয়টা সাতটা পর্যন্ত পড়ো বা আটটা পর্যন্ত পড়ো, দেখো খুব ভোরে উঠে কিন্তু তোমার দুই তিন ঘন্টার একটা পড়া হয়ে যাচ্ছে, তাই না? তো এই দুই তিন ঘন্টা পড়া কিন্তু দিনের অন্যান্য যে কোনো পড়ার চেয়ে অনেক বেশি কার্যকর হবে এই সময়টাতে পড়া। তো তুমি চেষ্টা করবা যে ফজরের সময় উঠে এই সময়টাতে দুই তিন ঘন্টা পড়ে ফেলার। ওকে? আচ্ছা, আর তোমার যদি স্কুল কলেজ না থাকে, তোমার যদি প্রাইভেট না থাকে, তাইলে দেখো তুমি যদি ফজর থেকে জোহরের এর মধ্যে যদি কয়েক ঘন্টা পড়ে ফেলতে পারো, পাঁচ ছয় ঘন্টা বা চার পাঁচ ঘন্টা পড়ে ফেলতে পারো, দেখো তোমার কত একটা হিউজ লেভেলের পড়া হচ্ছে না? তোমার তো এখন পড়তে হবে, তোমার তো তোমার তো আর সময় নাই হাতে, তাই না? তোমার হাতে আর এক মাস সময় আছে বা দেড় মাস সময় আছে। দেড় মাস সময় থাকলে তোমার এক মাসের মধ্যে সিলেবাসটা কমপ্লিট করতে হবে, তো এর জন্য তো পড়তে হবে। তো তোমার এই সময়টাতে পড়ার ডিউরেশনটা বাড়াইতে হবে, তুমি যত পারো পড়ার চেষ্টা করবা। আচ্ছা দেখো ফজর থেকে জোহর পর্যন্ত একটা পোর্শন আছে, তুমি এই সময়টাতে পড়তে পারবা। এরপরে দেখো জোহর থেকে আছর পর্যন্ত এই সময়ের এই পোর্শনের মধ্যেও তুমি হচ্ছে এক থেকে দেড় ঘন্টা পড়তে পারো, তাই না? বা আধা ঘন্টা পড়তে পারো। আসর থেকে মাগরিব, তো এই সময়টাতে আসলে অনেকে খেলাধুলা করে, তো খেলাধুলার জন্য রাখতে পারো। দেখো পোর্শনে আমি ভাগ করে দিচ্ছি, এই পোর্শনটা তুমি খেলাধুলার জন্য রাখলা। এরপরে মাগরিব থেকে নর্মালি হয়তোবা তোমাদের অনেকে প্রাইভেট টিচার আছে, হ্যাঁ প্রাইভেট টিচার টিচার আসলো, প্রাইভেট পড়লা। এরপরে যদি কিছু সময় থাকে সেই সময়টাতে তুমি নিজের সেলফ স্টাডি করলা। তারপরে কি এশার নামাজ আছে, অ্যান্ড এশার নামাজ থেকে কিন্তু তুমি হচ্ছে যে একদম রাত বারোটা পর্যন্ত প্রায় তিন ঘন্টা সময়, বা যারা একটু আর একটু আর্লি ঘুমাও তোমাদের আর একটু কম সময়, দুই ঘন্টা সময় বা এক ঘন্টা সময়, এই সময়টাতে কিন্তু পড়তে পারো। ওকে, তো তোমার যে চ্যালেঞ্জটা হবে, তুমি ঘুম থেকে ওঠো, ঘুম থেকে উঠে সকালের পড়াটাকে, এই যে ফজর থেকে জোহর পর্যন্ত বা ফজর থেকে সকাল আটটা নয়টা দশটা পর্যন্ত এই পড়াটাকে আমি অনেক বেশি গুরুত্ব দিচ্ছি। তো এটা তুমি চ্যালেঞ্জ হিসেবে নাও যে তুমি খুব ভোরে উঠবা এবং সকালবেলা উঠেই তুমি কঠিন পড়াগুলা তুমি সলভ করে ফেলবা। আচ্ছা, এখন আসো তোমার আসলে লক্ষ্যই নাই, এই কারণে তুমি এতদিন ধরেও সিলেবাসটা ভালো করে শেষ করতে পারো নাই বা তোমার আসলে কনফিডেন্টটা নাই। তোমার এখন লক্ষ্য ঠিক করতে হবে। লক্ষ্যটা কি? লক্ষ্যটা হচ্ছে তোমার সামনে কি পরীক্ষা? তোমার হচ্ছে বার্ষিক পরীক্ষা। তাহলে লক্ষ্য হচ্ছে বার্ষিক পরীক্ষা। তো তুমি ঠিক করে ফেলো, এই বিষয়টা ঠিক করে ফেলো যে বার্ষিক পরীক্ষায় তোমার একটা ভালো ফল লাগবেই। ওকে? তো লক্ষ্য ঠিক হইলো। তুমি যখন লক্ষ্য ঠিক করবা সেই সময় কিন্তু তুমি হচ্ছে মানে সেই লক্ষ্যে পৌঁছাতে না পারলেও কাছাকাছি পৌঁছাইতে পারবা। ঠিক আছে? তুমি কখনোই তোমার লক্ষ্যকে মানে ওভারকাম করে অন্য মানে দূরে চলে যেতে পারবা না। তুমি যা লক্ষ্য ঠিক করবা, তুমি ধরে নাও যে তুমি ঠিক করতে পারো এখন যে তুমি হচ্ছে এক মাসে পড়া শেষ করবা বা পনেরো দিনে তুমি হচ্ছে পড়া শেষ করবা। পনেরো দিনে তুমি পড়া শেষ করবা। তুমি কিন্তু পনেরো দিনে সবগুলা সাবজেক্টের পড়া শেষ করতে পারবা না, তোমার কিন্তু বিশ দিন লাগবে। তুমি যদি ঠিক করো যে ভাই আমি তিরিশ দিনের মধ্যে সব পড়া শেষ করব, তখন তোমার তিরিশ দিনে তুমি শেষ করতে পারবা না, তুমি তোমার সময় লাগবে পঁয়ত্রিশ দিন। বুঝতে পেরেছো? তো তুমি লক্ষ্য ঠিক করো যে তুমি হচ্ছে সাত দিনের মধ্যে এই কয়টা অধ্যায় পড়বা, পরের সাত দিনে এই কয়টা অধ্যায় পড়বা। অর্থাৎ ধরে নাও যে তুমি এক মাসে সিলেবাসটা শেষ করতে চাও, তো এক মাস মানে কত দিন? তিরিশ দিন। এই তিরিশ দিনকে তুমি ভাগ করে ফেলো কতদিন করে? সাত দিন করে, এক উইক করে। তো ওয়ান উইক, তাহলে কয়টা উইক বলো তো? চারটা উইক। তাহলে চারটা উইকে ভাগ করে ফেলো। এখন চারটা উইকে তুমি কয়টা করে অধ্যায় পড়লে বা কোন কোন সাবজেক্ট কিভাবে পড়লে তুমি আসলে এক মাসের মধ্যে পুরো সিলেবাসটা শেষ করতে পারবা, সেই বিষয়টা তুমি হচ্ছে ঠিক করে ফেলো। এটাও তোমার জন্য চ্যালেঞ্জ। তুমি তোমার লক্ষ্যটা ঠিক করো, তুমি প্রথম সাত দিন কি পড়বা, দ্বিতীয় সাত দিন কি পড়বা, এরকম একটা লিস্ট করে ফেলো। তোমার যদি লিস্ট থাকে, তুমি ওই লিস্ট দেখে হইলেও কিছুটা হইলেও তোমার পড়াটা কমপ্লিট হয়ে যাবে। হয়তো বা পূর্ণ করতে পারবা না, কিন্তু তুমি কিছুটা হলে, কিন্তু তোমার লক্ষ্য নাই। ধরে নাও যে তুমি খেলতেছো, হ্যাঁ ফুটবল খেলতেছো, গোল গোলবার নাই, তুমি কোথায় গোল দিবা, বল নিয়ে দৌড়াবা কোন দিকে? হ্যাঁ, বা ধরে নাও যে বাউন্ডারি নাই, তুমি ক্রিকেট খেলতেছো, ছয় মারবা, ছয় কোথায় হবে, কোথায় পড়লে ছয় হবে, তুমি জানোই না কোথায় পড়লে ছয় হবে। তো লক্ষ্যটা ঠিক করো ভাই, বুঝতে পেরেছো? তো লক্ষ্যটা ঠিক করো যে তুমি হচ্ছে এক উইকের মধ্যে তুমি এটা করবা, পরের উইকে তুমি ওইটা করবা, এই হচ্ছে বিষয়। এরপরে আসো তিন নাম্বার যে কাজটা, সেটা হচ্ছে তোমার দুর্বলতা খুঁজে বের করো। তোমার দুর্বলতা কি আছে, তোমার কোন অধ্যায়টা পড়া হয় নাই, কোন টপিকে তোমার দুর্বলতা আছে, তোমার কোন বিষয়টা আরেকবার রিভিশন দেওয়া দরকার, কোন ম্যাথটা তুমি পারো না, এই টাইপের যে দুর্বল দিকগুলা সেগুলো খুঁজে বের করো, সেগুলো হাইলাইটার দিয়ে হাইলাইট করো। তুমি হচ্ছে সেগুলা ইউটিউবের যে ফ্রি ক্লাসগুলা সেগুলো করতে পারো। এখন ফ্রি ক্লাসের না একটা অসুবিধা আছে, ফ্রি ক্লাস ইউটিউবে ফ্রি ক্লাস সেগুলোই থাকে যেগুলো হচ্ছে আসলে তোমার খুব বেশি উপকারে আসবে না, এরকম ফ্রি ক্লাস থাকে, ঠিক আছে? তো বার্ষিক পরীক্ষা যেহেতু শেষ সময়, তুমি যে কাজটা করতে পারো, তোমাকে একটা সহজ সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে Hulkenstein থেকে কিন্তু তোমাদের Class eight এবং সেভেনেরও, হুম সেভেন এইট দুইটা ক্লাসেরই তোমাদের কিন্তু বার্ষিক পরীক্ষার প্রস্তুতির যে Crash Course, সেটা কিন্তু কোর্সটা কিন্তু আছে, ঠিক আছে? এবং এখানে অনেক স্টুডেন্ট এনরোলড হয়েছে অলরেডি, তারা কিন্তু উপকার পাচ্ছে, কারণ এখানে যারা ভাইয়েরা ক্লাস নিয়েছি আমরা, আমরা কিন্তু প্রত্যেকেই কোনো না কোনো পাবলিক ভার্সিটির। ওকে, সো এখানে তুমি কি পাচ্ছ? অনেক কিছু পাচ্ছ আসলে। লাস্ট শর্ট রিভিশন প্রোগ্রামের যে ক্লাসগুলো সেগুলো পাচ্ছ, ওয়ান স্টপ একাডেমিক কম্প্যাক্ট ক্লাসগুলো পাচ্ছ, দাগানো বই পাচ্ছ, এরপরে on all in one master বুকের যে ইবুক ভার্সনটা সেটাও পাচ্ছ, এক্সামও দিতে পারবা, ঠিক আছে? সো তোমার তো শেষে এক্সাম দিতেই হবে, তো তোমার এটা কিন্তু একটা অপশানে রাখতে পারো, তুমি কিন্তু এই কোর্সটা করতে পারো। যাদের দুর্বলতা আছে তাদের জন্য বলতেছি, যারা সবকিছুই পারো তাদের তারা তোমরা কি করবা তোমরা বোঝো, কিন্তু যাদের দুর্বলতা আছে তোমরা এই কোর্সটা করতে পারো। ওকে, আচ্ছা, সো দুর্বলতা খুঁজে বের করো এবং সেটা তুমি সলভ করো। কোর্সের মধ্যে গেলে সব অধ্যায়ের সুন্দর করে সাজানো আছে, সবগুলো অধ্যায় সাজানো আছে, যে অধ্যায় যে অধ্যায়ে দুর্বল আছো সেই অধ্যায়টা দেখে নাও। আচ্ছা, এবং চতুর্থ যে কাজটা সেটা হচ্ছে হার্ড ওয়ার্ক। এর সাথে আরেকটা বিষয় লিখে নাও, স্মার্ট ওয়ার্ক। স্মার্ট ওয়ার্ক, শুধুমাত্র হার্ড ওয়ার্ক করলে হবে না, হার্ড ওয়ার্কের পাশাপাশি তোমার দরকার হচ্ছে স্মার্ট ওয়ার্ক। স্মার্ট ওয়ার্ক মানে কি? ধরে নাও যে তুমি একটা ম্যাথ পারো, একটা ম্যাথ তুমি পারো, এখন ওই ম্যাথটা তোমার আবারও করতে হবে, ঠিকই আছে, কিন্তু অন্য একটা ম্যাথ তুমি পারতেছো না, সেটা বাদ দিয়ে তুমি যে ম্যাথটা পারো ওইটাই বারবার করতেছো, ঠিক আছে? তাইলে তো তোমার কোনো লাভ নাই, তাই না? সো তোমার স্মার্ট ওয়ার্ক করতে হবে, তোমার বুঝতে হবে যে কোন বিষয়টা বা কোন ম্যাথগুলা একটা একটা পেজের মধ্যে কোন ম্যাথগুলা তোমার সমস্যা আছে। তো এই যে এই দুর্বলতা খুঁজে বের করে তুমি তো হাইলাইট করছো, তুমি তো হাইলাইট করছো যে কোন জায়গাতে তোমার হচ্ছে দুর্বলতা আছে। সো এই দুর্বল জায়গাগুলা তুমি হচ্ছে বেশি বেশি করে সলভ করবা, ঠিক আছে? তাহলে দেখবে যে অল্প সময়ের মধ্যে তুমি বেশি রিভিশন দিচ্ছ। স্মার্ট ওয়ার্কের আরেকটু উদাহরণ দিই, দেখো তুমি যখন ম্যাথ করো, ম্যাথ বইয়ের মধ্যে, বা তুমি যখন সৃজনশীল সলভ করতেছো, বা তুমি হচ্ছে যখন কোন একটা গাইড পড়তেছো, গাইডের মধ্যে একই রকম অনেকগুলা ম্যাথ থাকে না? এখন একই রকম অনেকগুলা ম্যাথ কি তোমার সবগুলা করার দরকার আছে? না, তুমি কিন্তু একই রকম একটা ম্যাথ করলেই কিন্তু এনাফ হয়ে যাচ্ছে। একটা ম্যাথ করলে তোমার হচ্ছে অন্য দশটা ম্যাথ হয়ে যাচ্ছে। এখন তুমি যদি দশটা ম্যাথই করতে যাও, তুমি যদি এটাই না বোঝো যে কোনটা করলে তোমার আরো দশটা ম্যাথ হয়ে যাচ্ছে, এটাই না বোঝো, তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবা না, বা তুমি হচ্ছে এক মাসের মধ্যে সিলেবাস শেষ করতে পারবা না। তো এটা হচ্ছে স্মার্ট ওয়ার্ক, যে তোমার বুঝতে হবে কোন ম্যাথটা করলে কোন একটা স্পেসিফিক ম্যাথটা তোমার পরীক্ষায় আসতে পারে এবং কোন ম্যাথটা করলে তোমার একটা ম্যাথের মাধ্যমে আরো দশটা ম্যাথ হয়ে যাচ্ছে, এই বিষয়টা তোমার বুঝতে হবে। এবং তোমার তো এতদিন ঘাটতি আছে, এই কারণে তো তুমি বাউন্স ব্যাক দিবা।
তুমি যদি হার্ড ওয়ার্ক না করো ভাই, কেমনে সম্ভব হবে সেটা, তাই না? তো তোমার একটা লক্ষ্য রাখতে হবে, তোমাকে একটা চ্যালেঞ্জ আমি এখন দিব, সেটা হচ্ছে তোমার আশেপাশে তো অনেক ভালো স্টুডেন্ট আছে, অনেক টপার আছে, যাদের চেয়ে তুমি খারাপ। তুমি যে কাজটা করবা সিম্পলি তোমার আশেপাশে যে টপারকে তুমি দেখতেছো তারা নিশ্চয়ই তোমার চেয়ে একটু বেশি পড়ে, এই কারণে সে তোমার চেয়ে ভালো। তুমি যে কাজটা করবা সিম্পলি সে যত ঘন্টা পড়ে বা সে যেভাবে পড়ে তার চেয়ে তুমি এক মিনিট হলেও বেশি পড়বা, বুঝতে পেরেছো? তার চেয়ে তোমার টার্গেটটা হচ্ছে, তোমার চ্যালেঞ্জটা হচ্ছে তুমি তোমার আশেপাশে যে টপারটা আছে তার চেয়ে তুমি এক মিনিট হলেও বেশি পড়বা, অর্থাৎ তুমি হার্ড ওয়ার্ক করবা। And last one last one revision. তুমি সবগুলাও যদি করো, এই একটা কাজ যদি না করো, তুমি ওই যে বাউন্স খেয়ে আবার উপরে উঠবা, আবার নিচে পড়ে যাবা, বুঝতে পেরেছো? তো রিভিশন, তুমি অনেক পড়তেছো, অনেক পড়তেছো, রিভিশন দিচ্ছ না, কাজ হবে না। তুমি যে কাজটা করতে পারো, তুমি এক ঘন্টা পড়ো কোন একটা বিষয়, ওয়ান আওয়ার পড়লা, এখন ওয়ান আওয়ার পরে এক এক ঘন্টা পরে তুমি যা কিছু পড়ছো তুমি পাঁচ থেকে সাত মিনিটে পুরা জিনিসটাকে একবার রিভাইজ করে ফেলো। তুমি যখন ভোরে ঘুম থেকে উঠতেছো, আগের রাতে কি পড়ছো একবার জাস্ট পাঁচ মিনিট দেখো ভাই, পাঁচ মিনিট, বেশি বলতেছি না, বা দশ মিনিট তুমি দেখো, বেশি বলতেছি না। আবার সারাদিন যা পড়লা ঘুমাতে যাওয়ার আগে দশ মিনিট দেখে ঘুমাও। এই দশ মিনিট বা এই যে পাঁচ থেকে সাত মিনিট, এটা যে তোমার কি কাজে দিবে, কি উপকারে দিবে, তুমি কল্পনা করতে পারতেছো না। আমি তোমার লেভেলটা পার করে আসছি, আমি জানি, বুঝতে পেরেছো? সো রিভিশন তো তোমার আসলে পুরাটা আবার পড়তে হয় না, জাস্ট উপর দিয়ে দেখে গেলেই হয়। সো উপর দিয়ে রিভিশন দিবা, ঠিক আছে? এক ঘন্টা পড়লা, পাঁচ মিনিট রিভিশন, আবার এক ঘন্টা পড়লা, পাঁচ মিনিট রিভিশন, ঘুমাইতে যাওয়ার আগে পাঁচ মিনিট, ঘুম থেকে ওঠার পরে পাঁচ মিনিট, এইভাবে রিভিশন দিবা, ঠিক আছে? তাহলে এই হচ্ছে বিষয়, এই হচ্ছে বিষয়, এই কাজগুলো তুমি করবা। লাস্টে হচ্ছে একটা বোনাস টিপস, একটা বোনাস টিপস, বোনাস টিপস হচ্ছে, দেখো আমি তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তুমি এই ভিডিও দেখলা, ভিডিও দেখে চলে যাবা, তোমার মাথা থেকে সব আউট, যা কিছু বলছি আর কিচ্ছু মনে নাই। তো তোমার চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ যেটা দিচ্ছি, চ্যালেঞ্জ নিতে হয় সবাইকে দেখায়, লুকায়ে লুকায়ে চ্যালেঞ্জ নিয়ে লাভ নাই, বুঝতে পেরেছো? লুকায়ে চ্যালেঞ্জ নিবা, মাথার কানে এক পাশ দিয়ে শুনছো, আরেক কান দিয়ে বের হয়ে গেছে। তো তোমার চ্যালেঞ্জ যেটা নিতে হবে সেটা হচ্ছে দেখায় দেখায়, বুঝতে পেরেছো? অর্থাৎ আমি চ্যালেঞ্জের নাম দিচ্ছি যে thirty day thirty day bounce back challenge. হ্যাঁ, thirty day bounce back challenge. তো তুমি যদি হালকেনস্টাইনের ফেসবুক গ্রুপে অ্যাড থাকো, তুমি সেখানে লিখতে পারো যে thirty day bounce back challenge, এটা লিখে একটা পোস্ট করতে পারো, ঠিক আছে? এবং পোস্ট করার মাধ্যমে তুমি গ্রুপের যারা আছে তাদেরকে জানাই দিলা যে তুমি এই এই চ্যালেঞ্জটা নিতে যাচ্ছ।
ঠিক আছে? এরপরে কি তুমি হচ্ছে এক মাসের একটা চ্যালেঞ্জ, তুমি হচ্ছে এই জিনিসগুলো ফলো করো। তুমি এই যে যখনই পোস্টটা করবা তোমার কিন্তু মাথায় আছে, মাথায় কিন্তু সেট হয়ে গেল, আচ্ছা আমি তো সবাইকে বলে ফেলছি, ভাইয়ারা তো দেখে ফেলছে যে আমি চ্যালেঞ্জ নিতে যাচ্ছি, এখন আমি যদি কমপ্লিট করতে না পারি সেক্ষেত্রে কি এটা তোমার জন্য লজ্জার ব্যাপার না? তো তোমার মাথায় কিন্তু অন্তত তুমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে না পারলেও তোমার মাথায় আছে যে হ্যাঁ আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। তো তুমি গ্রুপে গিয়ে এইটা পোস্ট করতে পা-, মানে এইটা পোস্ট করে তারপরে চ্যালেঞ্জটা শুরু করো। ওকে? আর তুমি হচ্ছে সাত দিন পর পর আপডেট দিতে পারো যে ভাইয়া সাত দিনে এই কাজগুলো আমি করছি, হ্যাঁ? এবং তুমি অবশ্যই এই, এই লেখাটা ইউজ করবা যে thirty day bounce back challenge. ঠিক আছে ভাইয়ারা? ওকে, সো এই হচ্ছে বোনাস টিপস। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ফলপ্রসূ হবে বা হয়েছে। তো এখানে শেষ করছি ভিডিওটা। পড়ালেখা চালিয়ে যাও, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।